ধনতেরাস হিন্দু ধর্মের একটি শুভ এবং গুরুত্বপূর্ণ উৎসব, যা ধন ও সমৃদ্ধির দেবতা কুবের এবং চিকিৎসা ও স্বাস্থ্যরক্ষার দেবী ধন্বন্তরীর পূজা হিসেবে পালিত হয়। দীপাবলির 5 দিনের উৎসবের সূচনা হয় ধনতেরাস দিয়ে। আজকের এই ভিডিওতে আমরা জানব ধনতেরাসের পটভূমি, আচার অনুষ্ঠান এবং এর তাৎপর্য। ধনতেরাস শব্দটি এসেছে ধন অর্থাৎ সম্পদ এবং তেরাস অর্থাৎ ত্রয়োদশী থেকে, যা হিন্দু ক্যালেন্ডারে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পালিত হয়। পৌরাণিক কাহিনী অনুসারে সমুদ্র মন্থনের সময় দেবী ধন্বন্তরী অমৃতের কুম্ভ নিয়ে আবির্ভূত হন। সেই কারণেই এই দিনটি ধনতেরাস নামে পরিচিত। ধনতেরাসের সাথে জড়িয়ে আছে মহর্ষিপুত্র হিমার কাহিনী, যার জন্য তার পত্নী একটি কৌশল অবলম্বন করে তার প্রাণ রক্ষা করেন। এই কাহিনীর মাধ্যমে আমরা জানি এই দিনটি অশুভ শক্তি থেকে রক্ষা পাওয়ার এবং শুভ শক্তির আরাধনা করার একটি সময়। ধনতেরাস উপলক্ষে পরিবারগুলি তাদের বাড়ি পরিষ্কার করে, মাটি ও আলপনা দিয়ে সাজায় এবং দরজার সামনে তোরণ তৈরি করে শুভ্রতা ও সমৃদ্ধির প্রতীক হিসেবে। ধনতেরাসে নতুন জিনিস কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মানুষ সাধারণত এই দিনে সোনা, রূপা বা অন্যান্য মূল্যবান ধাতু দিয়ে তৈরি জিনিসপত্র, বিশেষত বাসনকোসন কেনেন। এই প্রথা সম্পদের সমৃদ্ধি এবং শুভ সূচনা হিসেবে পালিত হয়। ধনতেরাসের সন্ধ্যায় ধন্বন্তরী দেবতা এবং মা লক্ষ্মীর পূজা করা হয়। এই পূজার মাধ্যমে স্বাস্থ্য, ধন এবং সমৃদ্ধির জন্য প্রার্থনা করা হয়। প্রার্থনার সময় লক্ষ্মী রূপায় ও স্বর্ণ মুদ্রা, বিভিন্ন ফল, মিষ্টি এবং বাসনপত্র নিবেদন করা হয়। ধনতেরাসের দেবী লক্ষ্মীর পাশাপাশি ধনতেরাসের ধনসম্পদের দেবতা কুবেরের পুজোও করা হয়। কুবেরকে সম্পদ, ধন সম্পত্তি এবং ব্যবসার সফলতার প্রতীক হিসেবে মানা হয়ে থাকে। ব্যবসায়ীরা তাদের হালখাতা পূজার আয়োজন করে, নতুন ব্যবসার সূচনা করে এবং ভবিষ্যতে সমৃদ্ধির জন্য কুবেরের আশীর্বাদ কামনা করেন। ধনতেরাসের দিন কুবেরের পূজার মাধ্যমে ভক্তরা প্রার্থনা করেন যাতে তাদের ব্যবসায় সাফল্য আসে এবং তাদের বাড়িতে ধনসম্পদ বৃদ্ধি পায়। আধুনিক সময়ে ধনতেরাসের উদযাপন একটি সাংস্কৃতিক উৎসবের রূপ ধারণ করেছে। বাজারে ধনতেরাসের আগেই বিভিন্ন সামগ্রী কেনাকাটার ধুম পড়ে যায়। সোনা রূপা থেকে শুরু করে গৃহসজ্জার জিনিস, ঝাঁটা বারণ, ইলেকট্রনিক্স এবং গাড়ি পর্যন্ত কেনা হয়ে থাকে এই দিনে।
অর্থনৈতিক দিক থেকে ধনতেরাস একটি গুরুত্বপূর্ণ দিন হয়ে উঠেছে, কারণ এই দিনে ব্যবসায়িক ক্ষেত্রগুলিতে বিক্রি বেড়ে যায়। ই-কমার্সের প্রসারের সাথে সাথে ধনতেরাস উপলক্ষে অনলাইন শপিংয়ের ধুমও পড়ে যায়। ধনতেরাস শুধু সম্পদ ও ধন সম্পত্তির উৎসব নয়, এটি একটি সামাজিক মিলন এবং শুভ শক্তির আরাধনার উৎসব। এই দিনটি আমাদের শেখায় জীবনের স্বাস্থ্য, সম্পদ এবং সমৃদ্ধি অর্জন করতে হলে আমাদের আচার অনুষ্ঠান এবং ঐতিহ্যের সাথে যুক্ত থাকতে হবে। ধনতেরাস আমাদের মনে করিয়ে দেয় যে সমৃদ্ধি শুধু অর্থনৈতিক নয়, এটি স্বাস্থ্য, শান্তি এবং সামাজিক সংহতির মধ্যেও নিহিত। এটি আমাদের জীবনে একে অপরের সাথে সম্পর্ককে আরও দৃঢ় করার এবং আমাদের মূল্যবোধগুলিকে আরও শক্তিশালী করার একটি সুযোগ। এই ছিল ধনতেরাস সম্পর্কে বিস্তারিত আলোচনা। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ধন্বন্তরী দেবতা এবং মা লক্ষ্মীর আশীর্বাদে পূর্ণ থাকুন। ধন্যবাদ।